জাতপাতের মধ্যে পড়ে গেলাম। এই জাতপাত বিলুপ্ত চাই। তাহলে আমরা সনাতন প্ল্যাটফর্মে যেতে হবে না? সেটা কি আমরা আমাদের জায়গায় আমরা করতে পেরেছি? আমরা ছোট জাত, আমরা বড় জাত, আমরা উঁচু, আমরা নিচু, এই জায়গাটা তৈরি যেন না হয়। সমন্বয়ক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, পরবর্তীতে আপনারা যদি সমন্বয়ক হিসেবে সংযুক্ত করেন অন্তত পক্ষে 11 জন, আপনি অনতিবিলম্বে 5 জন এই সমন্বয়ক নমশূদ্র নেন, সহ সমন্বয়ক 50% নমশূদ্র নেন। আন্দোলন গড়ে তুলুন, সংগ্রাম গড়ে তুলুন, আপনারা দাবি আদায়ের জন্য রাজপথে নামুন, আমরা পাশে থাকবো। মতুয়ারা পাশে থাকলে সাকসেস হবো, 100% সাকসেস হবো। আর মতুয়ারা এখন মতুয়াদের প্রমাণ করবেন, আপনারা সাকসেস হতে পারবেন না। আমার দাবি, মতুয়াদের দাবি। আর একটা বড় দাবি, সমগ্র বাংলাদেশের 1.5 কোটি লোকের মধ্যে 80 লক্ষ মতুয়া, এই 80 লক্ষ মতুয়ার উপাস্য হিসেবে দেখে হরিচাঁদ ঠাকুরকে। এই হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে ছুটি দাবি করে আসছে সেই 1984 সালে অথবা 86 সালে এরশাদ সাহেব গিয়ে, এরশাদ সাহেব তখন রাষ্ট্রপ্রধান, আর রাষ্ট্রপ্রধান উনি এরশাদ সাহেব গিয়ে হচ্ছে গিয়ে আমাদের শ্রীরাম ওরাকান্দিতে সরকারি ছুটি ঘোষণা করে দিয়ে আসে। কিন্তু সুনীল গুপ্ত নামের আওয়ামী লীগের গুপ্তচর, সম্ভবত আওয়ামী লীগ অথবা যাও হায়ার কাস্ট, উনি আমাদেরকে এই সরকারি ছুটি ঘোষণায় বাধা দান করেছে। তাই আমরা আজকে এসো আমাদের এই বাধা আমরা প্রতিরোধ করে তুলবো, আমরা এই বাধা সহ্য করতে পারবো না। আজকের এই বাধাকে, বাধা বিঘ্নকে অতিক্রম করতে হবে আপনাদেরকেই। ওই সুনীল গুপ্ত আমরা দেখতে চাই না। আজকে আপনাদেরকেই ঘোষণা দিতে হবে হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে অবশ্যই সরকারি ছুটি ঘোষণা দিতে হবে। সরকারের কাছে আপনারাই দাবি করবেন, আমরা সমগ্র 80 লক্ষ মতুয়া আপনাদের পাশে আছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ভুল ত্রুটি ক্ষমা করবেন। সকলকে প্রণাম। হরিবল।
আচ্ছা, কিছু বক্তব্য তো যৌক্তিক, এটা ঠিক আছে, কিন্তু এটা বুঝতে হবে যে 11 জনের মধ্যে মতুয়ারা নাই কেন? যে পরিস্থিতিতে একটি আন্দোলন তারা গড়ে তুলেছে, সেখানে কে মতুয়া, কে দলিত, কে হরিজন, কে আদিবাসী, সেটা তো দেখার সময় ছিল না। এটা তো তারা কোনো মিটিং করে সমন্বয়কারী ঠিক করেনি। তারা অত্যাচারটা হচ্ছে, 8 তারিখ পর্যন্ত অত্যাচার হচ্ছে, কেউ প্রতিবাদ করছে না। তারা ছাত্ররা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে 9 তারিখে মাঠে নেমেছে। ফলে এই যে আমরা একটা বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে একটা প্রতিরোধ গড়ে তুলেছি, সেই প্রতিরোধে কেন কমিউনিটি রিপ্রেজেন্টেশন গুলো নাই, সেটা তাদেরকে যদি দায়ী করে বলা হয়, এটা ভুল, এটা মানে চিন্তাগতভাবে ভুল। আমরা বরং উল্টে প্রশ্ন করতে পারি যে বাংলাদেশ মানুষ যত কম হোক, এখানে এখানে সিরিয়াস আলোচনা হচ্ছে। আমরা একটা সিদ্ধান্তে যেতে চাই। আমরা বরং প্রশ্ন করতে চাই, বাংলাদেশে সংখ্যালঘুদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মতুয়ারা, তারা এই আন্দোলনটা কেন গড়ে তুলল না? শাহবাগের কাছে তাদের মন্দির, তারা কেন এই আন্দোলনের নেতৃত্ব দিল না? এই আন্দোলনের নেতৃত্ব দিলে ওই গগনলাল তো চলে আসতো হরিজন পল্লীর থেকে। ফলে প্রশ্ন ওভাবে করবেন না। যারা কাজ করা শুরু করে তাদেরকে যদি আসামির কাঠগড়ায় দাঁড় করান তাহলে তো কাজ এগোবে না। হ্যাঁ, আমার সাথে যখন যোগাযোগ হয়েছে তারা তো এই দেশের সমাজের এই বিন্যাসটা অত করে স্টাডি করেনি। আমি তাদেরকে বলেছি।